নয়, ওর প্রথম স্বামী যাকে ডিভোর্স দিয়েছিল ও এবং ওর মা সম্মিলিতভাবে ডিভোর্স দেওয়া ছেলেটার নামে থানায় একটা মামলাও করেছিল। মামলা করার পরে সে আমার ওয়াইফ হিসেবে আমার কাছে আসে। শুধু তাই নয়, ভিডিওটা শেয়ার করেন এবং ওর চোখের পানি, ওইটা কোনো পানি না, ওইটা হচ্ছে ওর এবং ওর বোনের পেজ উঠানোর মূল ধাপ, প্রথম লক্ষণ। আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রথমে বলছে যে আমি আর পেজে আহাম না, ভিডিও বানাম না। ওর মা যেদিন ওর বাপে আমার বাড়ির থেকে নিয়ে যায় গত 3-4 দিন আগে, ওর মাই কয়, আমার মাইয়া ভিডিও মিডিও পেজে মে যাইতো না গো, আমার মাইয়া অমুক ফ্যামিলির গো, হ্যান গো ত্যান গো, যাইয়া মেয়ারে এটা কই আমার শ্বশুর নিয়ে গেল, যার মাথায় সমস্যা, ব্রেনের সমস্যা, নিয়ে চিকিৎসা করে আমার মেয়ে তোমার আবার দিয়ে যামু। আল্লাহর কি কাম, নিয়ে আমার ব্লক করে তারপরে পেজ চালায়। এক মোহনা আমার সাথে একটা গানের শুটিং করেছিল, আপনারা দেখেছেন, সেটা ছিল গানের শুটিং। ওই শুটিংটারে এই শর্মিলা আমার ব্লক করে দেয় টিকটকে, আমার সিনক্রেট করে বাড়িতে ও আর ওর বোন পেজ উঠিবার নিকে এবং টাকা উপার্জন করার ধান্দায় যে আমার ব্লক করে পেজগুলা চালাইতাছে। আজকে আমি কয়েকদিন ধরে এই ব্যাপারে কোনো কথা বলি নাই, চুপ ছিলাম। এই শর্মিলা, এই শর্মিলা একটা বেয়াদব। শুধু তাই নয়।